নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি জানাবো যে ননওভেন কাপড়ের মিটার কত, এই যে কাপড়গুলো না, এর কত করে মিটার সেটা আমি জানাবো। আর মিটার কত করে এটা তো বুঝতে পারবে, আর কেজি কত করে, রোল নিলে কেজিতে আসে, আর রোল যখন কাটিং করে নেবে তখন মিটারে বুঝতে পারবে। ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবে না, স্কিপ করে যেন চলে যাবে না। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো বন্ধুরা, এখন এক্ষুনি যে রেটটা আছে সেটা তোমাদেরকে বলবো। প্রত্যেকবার আমি কম বেশি এতে আমি আপডেট দিয়ে দেবো কত করে রেট যাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটা দেখো। এক্ষুনি যে রেটটা আছে একটু কমেছে, এই রেটটা একটু কমেছে, কমেছে বলতে সাদা মানে কালার দুটো ইয়ে আছে, কালার আছে সাদা, মানে যখনই সাদার ভিতরে নেবে, সাদা বলতে অফ হোয়াইট, হোয়াইট, বিস্কুট, এগুলো হচ্ছে সাদা। আর যেগুলো কালার বলতে ব্লু, রেড, ইয়েলো, এইগুলো হচ্ছে মানে এইগুলো হচ্ছে কালার। তো যাই হোক, এটা ক্লিয়ার করতে পেরেছি। এইবারে যেটা বলবো, কত করে রেট আছে, কালারের কত রেট আছে আর সাদা মানে হোয়াইটের কত রেট আছে। দেখো, এক্ষুনি 127 টাকা আছে হোয়াইটের রেট। এটা হচ্ছে রোল নিলে, কিন্তু একটা রোল নিলে 127 টাকা রেট আছে, আর 133 টাকা কালার রেট আছে। এইবারে এর ভিতরে একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে অনেক লোকে বুঝতে পারে না যে একই দাম। হ্যাঁ, রোল যখনই নেবে সব একই দাম। এইবার এর ভিতরে 80, 90, 105, 68, 58 এগুলো আছে সব। তোমাদেরকে যখনই রোল আর কি তোমরা নেবে তখনই কিন্তু এই রেটটা নেবে, এটা কেজি দরে। আর যখনই মিটারে আসবে তখনই কিন্তু ফারাক হয়ে যাবে। মিটারটা আমি বলে দেবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখো, মিটার কত করে নেবে এক্ষুনি আমি সেটাও বলে দেবো। তো বন্ধুরা, এই যে এখন যে 133 টাকা 127 টাকা রেট আছে, এটা হচ্ছে 80, 90, 105, এইটা সব একই, রোল যখনই নেবে একই দাম আছে। তো যাই হোক, এটার এই রেট আছে 127 টাকা, 133 টাকা এক্ষুনিকার রেট। ওটা 41 টাকা ছিল, এটা কমে গেছে, একটু দাম কমে এটা এসেছে। তো বন্ধুরা দেখো, এইবারে আমি কয়েকটা কথা বলবো, কিন্তু তোমাদের বুঝতে হবে এই যে জিএসএম, এইগুলো কিভাবে তোমরা বুঝতে পারবে, আর মিটার কত করে নিচ্ছে এটা কিন্তু বুঝতে পারবে। পুরো ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে, দেখলে কিন্তু বুঝতে পারবে যে কত করে মিটার নিচ্ছে, কত করে আমরা কিভাবে বুঝবো, এটা পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। তো দেখো ভিডিওটা দেখো, আমি পুরো চার্ট আমার কাছে আছে, আমি এটা দেখে পুরো বিষয়টা আমি বলছি। দেখো, করে রাখতে পারো, এক্ষুনি গাড়িতে নোট করে রাখতে পারো, ফের যখন দাম কমবে বা বাড়বে সেটাও আমি কিন্তু তোমাদের বলবো। এক্ষুনি হচ্ছে 72, 72-এর 105, ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইটের কথা বলছি, 72-এর 105, 27 টাকা 75 পয়সা আছে। আচ্ছা, 90-এর আছে 23 টাকা 75 পয়সা, 80-র আছে 21 টাকা। আচ্ছা, 75-এর আছে 19 টাকা 75 পয়সা। 68-র আছে 18 টাকা। আচ্ছা, এইবারে 63 105, 63 105 24 টাকা 25 পয়সা। 90-এর আছে 20 টাকা 75 পয়সা। 80-র আছে 18 টাকা 50 পয়সা, ঠিক আছে। আচ্ছা, 58-র আছে 13 টাকা 50 পয়সা। তো এইগুলো কিন্তু তোমরা কিন্তু এ করবে। এইবারে এটা হচ্ছে হোয়াইটের কথা বললাম, এইবারে কালারের কথা বলবো, আমি কালারের কথা বলবো। 72 105, 72 105 আছে 24 টাকা, এই সরি 72 105 হচ্ছে 28 টাকা 75 পয়সা, এটা হচ্ছে কালার। 90-এর আছে 24 টাকা 75 পয়সা। আচ্ছা, 75-এর আছে, হ্যাঁ 90-এর আছে 24 টাকা 75 পয়সা। 80-র আছে 22 টাকা, 75-এর আছে 20 টাকা 50 পয়সা। আচ্ছা, 68-র আছে 18 টাকা 75 পয়সা। এরা হচ্ছে 72-এর কালার, 72-এর কালার, এটা ভালো করে বুঝবে কিন্তু তোমরা। এইবারে 63-র কালারের কথা বলছি, 63-র কালারের কথা বলছি। 63 105 মানে বেটে রোল, লম্বা রোল, এইগুলো বলছি। 63 105 আছে 25 টাকা 25 পয়সা। 90 আছে 21 টাকা 75 পয়সা। 80 আছে 19 টাকা 25 পয়সা। 68 আছে 16 টাকা 25 পয়সা। আচ্ছা, 58 আছে 14 টাকা। তো এইগুলো এখনকার রেট আছে, এক্ষুনিকার এই রেটটা আছে। তো বন্ধুরা, এইগুলো এখনকার রেট আছে, এরপরে যখন দাম কমবে তোমাদেরকে জানিয়ে দেবো, যদি বাড়ে আমি জানিয়ে দেবো। বিশাখা শপিংব্যাগ সেন্টার এমন একটা সবসময় তোমাদেরকে আপডেট দিতে চাই যেন কিছু শিখতে পারো, সবসময় যেন কোনো কিছু শিখতে পারো, জানতে পারো, এর জন্যে। তো বন্ধুরা দেখো, তোমরা যদি ভিডিওটা ফুল না দেখো বুঝতে পারবে না। এইবারে অনেক লোকের প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে দাদা আমি তো নূতন, আমি এটা তো জানি না যে 68 58 এই যে জিএসএমগুলো আমরা বুঝবো কিভাবে। দেখো, মিনতি bag সেন্টার মানে হচ্ছে বেলঘরিয়া নন্দননগরে যে Minati bag centre, Minati bag centre কিন্তু এরকমইভাবে মাল বিক্রি করে। দেখো, প্রত্যেকটা রোলের গায়ে কিন্তু তোমাদের লেখা আছে যে এটা 68, এটা 58, এটা 75, 80, 90, এইগুলো কিন্তু লেখা আছে। দেখো তোমরা কিন্তু বুঝতে পারবে, এই যে লেখা আছে এগুলো দেখলে বুঝতে পারবে। এইবারে নূতন যারা ব্যবসা করছো তারা কিন্তু একবার ছাড়া পাঁচবার যখন কাপড়ে হাত দেবে তোমাদের কিন্তু একটা ধারণা এসে যাবে, যে বুঝতে পারবে যে এটা এরকম মোটা, এটা এরকম পাতলা, এটা এরকম, কিন্তু এটা বুঝতে পারবে।
তো এই যে যে লেখা আছে তোমরা নিশ্চয় দেখতে পাচ্ছ, এরকম রোলের গায়ে লেখা আছে। আর অন্য অন্য জায়গায় আমি বলতে পারবো না, অন্য অন্য জায়গায় হয়তো দেখা যাচ্ছে অনেক সময় লেখা থাকে না, ওরা 75-এর কাপড় দিয়ে 80 করে দেয়। কিন্তু আমি মনে করি যে বেলঘরিয়া নন্দননগরে এরকম কিছু খুব একটা হয় না। তোমরা এখানে যেহেতু মাল নিচ্ছ বা আসছো বা আসবে বলে চিন্তা করছো, তারা কিন্তু ঠকবে না। তো বন্ধুরা বুঝতে পারলে তাহলে এই যে লেখাগুলো দেখে বুঝতে পারলে। এইবারে আমি বলবো যে প্যানেল ব্যাগগুলোর কথা বলবো, যে প্যানেল যে ব্যাগগুলো, যে মানে হচ্ছে বেস ছাপা, যেগুলো আমরা স্ক্রিন প্রিন্টিং করি সেইগুলোর কথা বলবো। দেখো এখন 10-12 রেট আছে 3 টাকা, আর 12-15 রেট আছে 4 টাকা 15 পয়সা, আর 15-17 আছে 6 টাকা। এই যে রেটগুলো আছে। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে এইগুলো এখনকার রেট আছে। এরপরে যদি রেট বাড়ে আমি বলবো, এরপরে যদি রেট কমে যায় তবুও তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। যারা নূতন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে তোমরা কিন্তু কিছু জানতে পারবে। এই বিষয়গুলো যদি না জানতে পারো তোমরা কিন্তু করতে পারবে না ব্যবসা। কিন্তু কম বেশি আমি তোমাদের এই যে খবরগুলো দিচ্ছি এইগুলো তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবে যে এখন কত রেট যাচ্ছে, এরপরে কত রেট হবে, এইগুলো তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। প্রত্যেকেই এইটুকু সবসময় খেয়াল রাখবে যে বিশাখা শপিংব্যাগ সেন্টার সবসময় তোমাদের পাশে আছে। আর নিচে আমাদের নাম্বার আছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমি সাপোর্ট করে দেবো, সব রকম সাপোর্ট করে দেবো। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।